সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চার বছরের বাচ্চার জন্য স্টাইলিশ ফ্রক তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো এই ফ্রকটি আমি কিভাবে দুই রঙের কাপড় দিয়ে কাটিং এবং সেলাই করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এখানে আমি দুই রঙের কাপড় নিয়েছি। তো এক রঙের যে কাপড়টা সেটা দিয়ে হচ্ছে আমি হাফ বডি কাটিং করব। তো এই জন্য হচ্ছে আমি এই কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই বাড়তি যে রেখেছি এটা হচ্ছে প্লেটের জন্য গোতাম হবে জি। তো আমি সেটা বাদ রেখে তারপর পুটের মাপটি নিচ্ছি। তো পুট নিচ্ছি হচ্ছে ওই বাড়তিটা থেকে, কিন্তু আমি মাপটা ধরছি না, খেয়াল করে দেখুন। আমি পুট ধরছি হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপর আরমোল নিব সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এই যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে করে একটি মার্ক করে দিয়ে এইখানটাতেই আবার বডির মাপ নিতে হবে, যার যেরকম ফিটিংসের মাপ আসবে সে আন্দাজে নিয়ে নেবেন। তবে এই যে বন্ধ পাশ যেটা সেখান থেকে ধরতে হবে, ওই যে খোলা পাশ যেটা বোতামের প্যালেটের জন্য নিয়েছি সেটা ধরবেন না। আর এখানে ফিটিংসের মাপটা যার যেরকম আসে সে আন্দাজে নেবেন। তারপর হচ্ছে কোমরের মাপটা যার যেরকম আসে সে আন্দাজে নেবেন। তো আমি একটি পুরাতন ফরক থেকে মাপটি বের করে নিয়েছি, এখানে নিচ্ছি ছয় ইঞ্চি, এক্সট্রা আরও এক ইঞ্চি নিচ্ছি কোমর। বেশি একটা ব্যবধান না, এখানে সাড়ে ছয় নিয়েছিলাম বডির জন্য আর ছয় নিয়েছি কোমরের জন্য, এতটুকুই। তারপর হচ্ছে যেভাবে একটি নিচের অংশে রাউন্ড দিয়ে দিলাম। আর এই গলার মেজারমেন্ট নিচ্ছি হচ্ছে, এটা যেহেতু চাঁদ গলা বলে অনেকে, কুচি দিয়ে চাঁদ গলা, তো এটা কিন্তু পাইপিং দিয়ে এই গলার ডিজাইনটি তৈরি করা যায়। এখানে আমি নিয়েছিলাম তিন ইঞ্চি চওড়া, আর এইভাবে নামতিটা নিতে হবে এই দেড় ইঞ্চির মতো, এরকম নিলেই হবে, দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এই যে দেড় ইঞ্চি নিয়ে আমি এইভাবে রাউন্ড করে দিলাম গোল গলা শেপে, এই তো। তারপর আরমোলের অংশে কেটে নিব। বাচ্চাদের আপনারা এই মাপে কাটিং করবেন, তাহলে গলার অংশে বড় হবে না আর গলা ভেয়েও পড়বে না। যদি বড় মানুষের জন্য কাটিং করেন তাহলে আরও বাড়িয়ে নিতে হবে। যার যেরকম মাপ আসবে সে আন্দাজে আপনারা সেই মাপটি বুঝে বাড়িয়ে কাটবেন বা ছোট হলে কমিয়ে কাটতে হবে, এটাই হচ্ছে বিষয়টা। আর এই যে বাড়তি যেটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু আমি ভিতরের দিকে এখন ভাঁজ করে দিলাম। তো যাই হোক আপনাদের বোঝানোর জন্য। আর এই তো নিচের যে পাটটা, যেটা হবে নিচে যে কুচির পাটটা, স্কার্ট পাটটা, তো সেটা এখানে কিন্তু চার ভাঁজ দেওয়া আছে, কাপড়টি চার ভাঁজ দেওয়া আছে। এখন আমি এই বাড়তি কাপড়টিকে কেটে সমান করে নিচ্ছি, যেহেতু এলোমেলো আছে।
তারপর ওই বডি থেকে মোট লাম্বার মাপটিও বের করে নিতে পারেন বা আলাদা করে এইভাবে করে ধরে কতটুকু নিবেন সেটা নিতে পারেন। এই যে আমি এইখানে নিচ্ছি হচ্ছে পনেরো ইঞ্চি, আরও এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিব, নিচে চিকুন বর্ডার দিব, এই জন্য এক ইঞ্চি নিলাম। তো ষোলো ইঞ্চি নিলাম। নিচের যে স্কার্ট পার্টটা সেটার লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি, আর হাফ বডির লম্বা কিন্তু আছে সাড়ে আট ইঞ্চি। তো ওই যে সেলাই করার পর আট ইঞ্চি থাকবে। আর এই যে যে কাপড়টা থাকলো এই কাপড়টা দিয়ে আমি পরে দেখাচ্ছি কি করব। আর এখানে এই যে দুইটি পার্ট হয়েছে, একটা সামনের আরেকটি হচ্ছে পিছনের পার্ট। এই তো দুইটি পার্ট কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে এক সাইডে কোমরের অংশে কুচি হবে আর নিচে চিকুন বর্ডার হবে। তো আশা করছি স্কার্ট পার্টটা কাটিংটাও আপনারা বুঝতে পারছেন, এরকমটা হবে এখানে কুচি কুচি। তো সেলানোর সময় তো আমি আপনাদের ভালো মতো বুঝিয়ে দিব। আর এই তো সর্বমোট লাম্বাটা, তো আশা করছি আপনারা বুঝে গেছেন। যার যেরকম লাম্বার মাপ আসবে সে আন্দাজে নিয়ে নিবেন। এখন যেই কাপড়টা থাকলো, যেহেতু এখানে কাপড় কম, একদমই সমান সমান হয়েছে, কোনো বেশি হয় না, একটু কাপড়ও ফালানি যায় না, দেখলেন তো। তো দেখুন এইখানে হচ্ছে এই প্রিন্টের কাপড়টা ছিল এক গজ। আর এইভাবে কুচির জন্য যেহেতু আমি গলাতে কুচি দিব, চাঁদ গলাতে কুচি দিব, এই যে কাপড়ের পানাটা যা আছে তাই নিলাম। আর এইভাবে হচ্ছে চওড়াটা চার ইঞ্চি নিয়ে নেবেন। তো কুচি দেওয়ার পরে সাড়ে তিন ইঞ্চির মতো থাকবে। তারপর দেখুন আমি এখন সেলাই করে দেখাচ্ছি। এই যে কুচির যে কাপড়টা সেটা হচ্ছে এক সাইড সেলাই করে নিব, আরেক সাইড সেলাই করতে হবে না। তো দেখুন এই তো আমি সোজা করে ভাঁজ করে কাপড়টিকে সেলাই দিয়ে নিলাম, আরেক পাশ হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। তো আমি এই যে এরকমভাবে আনুমানিক করে হচ্ছে কুচিগুলো দিয়ে দিচ্ছি, কম বেশি হলে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন এরকম কুচিটাকে আমি আলাদা করে রাখলাম, একসাথেও অনেকে কুচিটা দেয়, মানে গলার অংশটা জয়েন দিয়ে। তারপরে এই যে পিছনের পাটটা আমি প্রথমে সেলাই করতেছি, যেখানে হচ্ছে গুতাম হবে এই জন্য এইভাবে বর্ডারটা সেলাই করা। তারপর দেখুন এইভাবে রাখতে হবে, এইভাবে রেখে আমি শোল্ডার সেলাই করে নিব। শোল্ডার এখানে অবশ্যই ডাবল ডাবল করে সেলাই দিতে হবে, নয়তো ছুটে যাবে। তো আমি ডাবল সেলাই দিয়ে এখন কুচির যে কাপড়টা সেটা আমি সেলাই করে লাগিয়ে নিব। আর দেখুন কীরকমটা হবে, এই যে এরকম হবে। তবে এই কাপড়টা আমি ভাঁজ পিঠে দেখিয়েছি, এখন সেলানোর সময় আমি দেখুন উল্টা পাশ করে নিচ্ছি। আর এই যে সেলানোর সময় যে কাঁচা পাশটা আছে সেটা কিন্তু বাস পাশে চলে গেল, এতে কোনো সমস্যা নেই, আপনারা চিন্তা করবেন না, দেখতে থাকুন কি হয়। এইভাবে করে কুচি দিয়ে সেলাইটা করলাম। আর বাস পিঠে কিন্তু থাকলো, তারপর একটি চাপ সেলাই এখানে দিয়ে দিব। চাপ সেলাইটা আমি এক রঙের কাপড়টার উপর দিচ্ছি, এখানে ছোট ছোট কাট বসিয়েও দিতে পারেন, তাতে করে গলার যে ফিনিশিংটা সেটা আরও ভালো আসবে। দেখুন এই যে এখানে হচ্ছে আমি এখন চাপ সেলাইটা কিন্তু দিয়ে দিলাম।
হয়ে গেল। তারপর দেখাচ্ছি আপনাদের, এই যে এখন কিন্তু ওই বাসপিটি আবার কুচিটা থাকলো, তো ওই যে কাঁচা অংশটা কিন্তু কুচির নিচে চলে গেছে। এই যে আশা করছি আপনারা বুঝে গেছেন। এখন এই যে প্যালেটটা কিন্তু নিচের পাটের সাথে হবে, যাই হোক সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে প্রিন্টের কাপড় থাকলে আমি প্রিন্টের কাপড়টা দিয়েই পাইপিংটা করতাম। পাইপিংটা হচ্ছে আমি এখন এক রঙের কাপড় দা করে নিচ্ছি। আপনারা চাইলে প্রিন্টের কাপড় দা করবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। কাপড়টাকে উল্টা পাশতন লাগিয়ে এখন বাঁশ বাঁশ পাশ যেটা সেই পাশে এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিলাম। পাইপিং তো অনেকেই করতে পারেন, তো হয়ে গেল আমার পাইপিং করা। আবারও আমি সেমভাবে এই পাইপিংটিও করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন পাইপিং কিভাবে করতে হয়। যারা না পারেন তারা কিন্তু মনোযোগ দিয়ে দেখলেই শিখে যাবেন। তারপর বাস পাশে নিয়ে আসলাম, নিয়ে এরপর হচ্ছে এইভাবে সেলাইটা দিলেই কিন্তু হয়ে গেল। পাইপিনের কাপড় কাটিং করার সময় অবশ্যই তেসরা করে কাটবেন, তাহলে পাইপিনের ফিনিশিং সুন্দর আসবে। এখন সাইড সেলাই করে নিচ্ছি, যেহেতু এটার পেছনে ফাড়া অংশ আছে, তো এই জন্য এইভাবে সাইড সেলাই করার পর কোমরের যে কুচিটা সেটার সাথে জয়েন করার পর হচ্ছে দেখুন এই যে এরকমটা হয়েছে। এখন আমি এই যে আপনাদের দেখাচ্ছি ভাঁজ করে যে কিরকমটা হয়েছে। আপনারা চাইলে এখানে হাতা দিতে পারেন, তো আমি কিন্তু হাতা ছাড়াই তৈরি করতেছি। দেখুন বাচ্চাদের পোশাক কিন্তু হাতা ছাড়াই ভালো লাগে, আর অনেকেই কিন্তু হাতা ছাড়া বড় হইলে পরতে পারবেন না, তো এই জন্য ছোট থাকতেই কিন্তু হাতা ছাড়া ড্রেসগুলো পরতে পারেন, দেখতে অনেক ভালো লাগবে। তো নিচের যে স্কার্ট পাটা সেটার এক পাশ আমি সেলাই দিয়ে নিলাম, আবার আরেক পাশ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে প্রথমে এই নিচের অংশে একটা চিকন সেলাই দেওয়ার পর ওই পাশটা সেলাই করতেছি। এখন আমি এক পাশ সেলাই করে তারপর নিচের অংশে সেলাই দিলাম। এখন এই পাশটাও সেলাই করে নিব, কারণ আমি এখানে যদি প্লেট তৈরি করি তাহলে কিন্তু ওই কুচিটা মানে জয়েন্টটা হচ্ছে সামনে চলে আসবে। এই জন্য এই দুনো পাশ বন্ধ করে তারপর হচ্ছে মাঝখানে যেটা যেখানে কোনো জোড়া নাই সেইখানে কেটে দিতে হবে। দেখুন এই জোড়ার সাইড আমি কিন্তু সামনে পড়বে এই জন্য দিলাম না, এখন মাঝখানে কেটে নিচ্ছি। এক সাইডের সমান ভালো জায়গা যেটা সেইখানে কেটে নিয়ে এরকম ভাঁজ দিয়ে বুতামের প্যালেটটি তৈরি করে নিচ্ছি। এতে করে এই বুতামের প্যালেটটি পিছনে চলে যাবে আর সামনে যে পাটটা থাকবে মানে সামনের কুচিতে কোনো ধরনের জোড়া দেখা যাবে না। এখন আমি দুটি পার্ট একসাথে জোড়া করে বড় করে নিলাম। তারপর হচ্ছে নিচের বর্ডারটা চিকন সেলাই দিয়েছি। এখন হচ্ছে আবার এই পাশের যে সেলাইটা বুতামের সেটা কিন্তু দিয়ে দিলাম। দোনো পাশে কিন্তু প্যালেটের সেলাইটা দেওয়ার পর কুচিটাকে দিতে হবে। আর নিচের বর্ডারটা তো আমি চিকন সেলাই দিলামই। তো এইভাবে করে এই কুচিগুলো দেওয়ার পর এই জোড়ার জয়েন্টটা থাকবে, মানে যেটা খোলা পাশটা গুতামের প্যালেট চলে যাবে পিছনে আর সামনে কিন্তু ভালো অংশটা থাকবে। এখন এইভাবে উপরের যে হাফ বডি সেটার সাথে এইভাবে কোমরের সাথে সেলাই করে নেবেন। দেখুন কিভাবে এই উপরের পার্টটা জয়েন করতে হয়।
এই কোমরের সাথে কুচির যে অংশটা সেটা এভাবে জোড়া দিবেন, তাহলেই কোমর জয়েন লাগানো হয়ে যাবে বা জোড়া লাগানো হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। আর এইভাবে কোমর জয়েন করা হচ্ছে একদমই সহজ পদ্ধতি। তো আবারও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, যদি একবার না বোঝেন রিপিট করে দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন। আর একদমই সহজ করে আপনাদের দেখালাম যেন আপনারা শিখতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর সহজভাবে কিন্তু আমি এই ডিজাইনটি আপনাদের করে দেখালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ফ্রকটি। আশা করছি এই ফ্রকের ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ছোট্ট বেবিদেরকে আপনারা এরকমভাবে ডিজাইন তৈরি করে পরাবেন, দেখতে অনেক ভালো লাগবে। যদি ফ্রকটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর হচ্ছে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিছনে গোতাম হবে।